তারা করেছে এখনও পর্যন্ত আমার স্বামীর পিছনে পিছনে শত্রু ওরা সব সময় লেগে আছে সব সময় ক্ষতি করার জন্য মেরে দেবার জন্য ওরা মুখে পড়ে লেগেছে ও সাধারণ সে সাধ ছেলে বসে ও পাঁদে চালাচ্ছে তাই না ওর সব শেষ হয়ে যায় যেন আমার যেন শেষ করেছে আর ওর সব শেষ হয়ে যায় কেন ও ওরা কী ক্ষতি করেছিস সবার ভালো চাই আর সেই মানুষের ক্ষতি করতে গেছে ওর কোনো দিন ভালো হবে না ও শেষ হয়ে যাবে যেন আমার আমারও শেষ করেছে ও আমার বাড়ি একটা ঘড়ি বাড়ি কিচ্ছু রাখিনি হ্যাঁ আমার ঘর ফাঁকা ট্রাকের ধাক্কায় রাস্তার পাশে ভেরিতে শেখ শাহজাহান মামলার অন্যতম সাক্ষী ভোলানাথ ঘোষের গাড়ি এবং তিনি আহত হলেও এই মুহূর্তে তার ছেলে এবং তার গাড়ির চালকের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে তাদের দেহ ময়না তদন্তের জন্য এই মুহূর্তে এস এস কেম হাসপাতালে রয়েছে এবং পরিবারের তরফে যে অভিযোগ করা হচ্ছে যে পরিকল্পিত হামলা নিছকেই দুর্ঘটনা নয় এই ঘটনা আর এই ঘটনা নিয়ে সন্দেশ তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো কি বলছেন শোনাব সকালবেলা যখন ভোলা ঘোষ অ্যাক্সিডেন্টের পরে ফোন করে আমি সঙ্গে সঙ্গে আমাদের ছেলেদের পাঠিয়েছি রেস্কিউ করার জন্য তখন আপাতত আমি সেই সময়ে যে অবস্থা দেখেছি দুজন ডেথ কিন্তু ভোলাঘোশকে আবার সঙ্গে সঙ্গে মিনাকা হাসপাতাল থেকে আমরা কলকাতায় পাঠিয়েছি যদিও বিষয়টা সকালের ঘটনা এর মধ্যে যদিও পরিবারের লোকজন বলছে ষড়যন্ত্র আছে আমি সেইভাবে এলাকার প্রতিনিধি হয়ে বলছি এরা তদন্ত হোক পুলিশ নিশ্চয়ই তদন্ত করলে পরিষ্কার কিছু বেরোবে এর আগে কাল কথা হয়েছে তো অ্যাক্সিডেন্টের উপর কথা হয় যে আমি কোর্টে যাচ্ছিলাম সেই সময় আমি সাইড দিয়েই যাচ্ছিলাম হঠাৎ করে একটা লরি এসে এটা করে না এইটা আমি বলতে পারবো না ওই সময় তো তিনি সেই মুডে ছিলেন না যে বলতে পারবেন জেনে বুঝে বেড়েছেন কিন্তু এটা তদন্ত করলে বেরিয়ে আসবে না আমাকে ফোন করেছিল এলাকার প্রতিনিধি অ্যাম্বুলেন্স সহ এভরিথিং ওই সময় জোগাড় করা খুব দরকার ছিল সঙ্গে সঙ্গে মানুষ গিয়েছিল আমাদেরকে ছেলে পুলে গেছিলো তারাও আমাকে ফোন করে রেস্কিউ করার জন্য। মানে যেখানে বরমারি অ্যাক্সিডেন্ট হয় ওর পাশেই আমাদের ত্রিদীপ বলে কয়েকটা ছেলে সঙ্গে সঙ্গে পৌঁছে পৌঁছে ওরাও আমাকে ফোন করে এবং ভোলাগঞ্জকে ফোন ধরায় তখন আমি বললাম ইমিডিয়েটলি পিজি টমাকে আর নিয়ে যাওয়ার জন্য এবং সঙ্গে নিয়েও গিয়েছিল কিন্তু হয়নি এটা শাহজাহান করিয়েছে এই জন্য এই মামলা পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়া উচিত শাহজাহানকে বসিরাট জেলে রাখলেও তো ফোন ইউজ করে ফোন ইউজ করে প্রোভাইডেড বাই দি মমতা ব্যানার্জি ফোন ইউজ করে প্রত্যেকটা ভিতরে থাকা লোক জীবন সাহা জেলের ভিতর থেকে ফোন করে বলছে যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যান আমি তো অ্যাকাউন্ট নম্বর দিয়েছি টাকা ট্রান্সফার পনেরো লাখ পনেরো লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার ইমিডিয়েট তার সংসার চলছিল না দিয়ে যান তো জীবন ইডি কাস্টডি জেন্সি থেকে ফোন করছে তা আমরা তো অনেক আগেই বলেছি যে এখানকার জেলের ভিতরে থেকে তৃণমূলের নেতারা ফোন ইউজ করে যেদিন যেটা খেতে চায় সেদিন খায় অন্য কয়েদিদের সূর্যাস্তর আগে ডিনার নিতে হয় এরা রাত্রিবেলা নটা দশটা এগারোটা যখন পারে ডিনার নেয় এবং যত রকম ছবি আছে দেখতে পায় স্মার্টফোন হাতে দেওয়া আছে যা যা চায় সব কিছু চায় তারপরে অনেক দিন জেলে হলে মনটা খারাপ হলে ওদের পিজির উডবান ওয়ার্ডে রাখা হয় পিজির উডবান ওয়ার্ডেও যদি মন খারাপ হয়ে যায় তাহলে ওদেরকে প্রাইভেট নার্সিংহোমে হসপিটালে নিয়ে যায় যেমন পার্থকে নিয়ে গিয়েছিল রবীন্দ্রনাথ টেগর আছে আমি ধন্যবাদ দেব যে পোস্টপল ভাইলেন্স এর আঠারোটা মামলা তারা সুপ্রিম কোর্টে গেছে পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়ার জন্য অনেক পরে সিবিআই কিছুটা হলেও ঘুম ভেঙেছে আঠারোটা মামলা পোস্টপল ভাইলেন্স এর সুপ্রিম কোর্টে রেখেছে কবে উঠবে সুপ্রিম কোর্ট কি করবে ইটস নট মাই সাবজেক্ট তো অ্যাজ পার মিডিয়া রিপোর্টিং অ্যাজ পার কজ লিস্ট দেখেছি আমি যে আঠারোটা পোস্টপোল ভায়োলেন্সের মামলা সিবিআই দিয়েছে অনেক দেরিতে ঘুম ভেঙেছে চার বছর পরে ঘুম ভেঙেছে না আমি এভরি বলি প্রত্যেক দিন বলি আমার কাছে স্পেসিফিক ইনফরমেশনের ভিত্তিতে বলি জেলের সুপাররা জেলের পুলিশের লোকেরা তারাও সবাই খারাপ নয় তারা বেরিয়ে এসে অন্য ফোন থেকে আমাকে জানান যে দাদা ফোন ইউজ করছে স্যার ফোন ইউজ করছে ওখানে ফোন পাল্টে দেওয়া হচ্ছে ফোন ওখান থেকেই রিমোট কন্ট্রোল করছে দি আর নোটোয়ারিয়াস ক্রিমিনাল শাহজাহানকে পশ্চিমবঙ্গে জেলে রাখলে ভোলা ঘোষরা যে কোনো দিন মারা যাবে আজকে তার ছেলে গেছে শুনেছি আমি সত্যি মিথ্যা জানি না ড্রাইভার গেছে শুনেছি আমি আজকে ভোলা বাবুও যাবেন ভোলা বাবুর কাছে আমি টিম পাঠিয়েছি কথা বলেছি কারণ ওনার এস এস চিকিৎসাটাও খুব রিক্সি সেখানেও মেরে দেবে না তার কোনো গ্যারেন্টি নেই তাকে প্রাইভেটে শিফট করা উচিত এদের বিশ্বাস করা যায় না এরা এই যে পিসিয়ান ভাইপো কোম্পানি এরা এত পাওয়ার হ্যাঙ্কারিং এরা যা খুশি করতে পারে যা খুশি করতে পারে ক্ষমতার জন্য মাঝে মধ্যেই ভয় দেখাতো সেই শাহজাহান হুমকি দিতে নেজার পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহ সভাপতি এটা তো ঘটনা গাড়ির ড্রাইভারের নাম কি শাহজাহানের ঘনিষ্ঠ এবং একজন একুষ্ট এর পরেও কি আর এগুলো বলতে হবে ভোলাবউ ডাঁ বাই তৃণমূলের নেতারা আছে বলে তিনি অসুস্থ অবস্থায় কিছুটা নিরপেক্ষ কথা বলেছেন কিন্তু সবাই জেনে গেছে শাহজাহান করিয়েছে এবং যে ট্রাক চালিয়ে মেরেছে সেই শাহজাহানের লোক এবং তার ছেলে ওয়ান অব দি এক ট্রাক চালক সব পেয়ে গেছি ডোন্ট এই জন্য এই মামলা সরানো উচিত পশ্চিমবঙ্গ থেকে যাদের কমপ্লেনার পদ্মাসহ অন্য যারা কমপ্লেনার তাদেরকে দিয়ে আমি তাদের অনুরোধ করব উপদেশ দেব দাদা হিসেবে উপদেশ দেব যে তারা মামলা সরানোর জন্য অন্য স্টেটে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে